সব সময় তো আপনাদের সাথে শেয়ার করা হয় আমার অফিস যাওয়ার আগের তড়িঘড়ির একটা সকালের গল্প। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার সুন্দরবনের একটা সুন্দর সকালের গল্প। সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রায় 10 মিনিটের মতো আমার রুমের বারান্দায় সময় কাটিয়েছি। খুবই পিসফুল একটা মোমেন্ট, শুধু পাখির ডাক আর পানির যেই শব্দটা সেটাই ছিল। রুমে যেহেতু চায়ের ব্যবস্থা আছে, আমি একদমই এই সুযোগটা মিস করলাম না, একটু গরম পানি দিয়ে চলে গেলাম ফ্রেশ হতে। সত্যি বলতে এরকম একটা রিমোট এরিয়ায় গিজার সহ এমন একটা লাক্সারি ওয়াশরুম পাবো এটা আমি আসলে আশা করিনি। আমি এর আগেও রিসর্টের ডিটেলটা দিয়ে দিয়েছি, রিসর্টের পেজ লিঙ্কটা এবারও আমি ভিডিওতে দিয়ে দিব। বনমালী ম্যানগ্রোভ রিসর্ট, আমি পেজ লিঙ্কটা কমেন্টে দিয়ে দিব। যাই হোক, ফ্রেশ হয়ে আমি স্কিন কেয়ার করতে চলে আসলাম। অ্যাজ ইউজুয়াল আমার ফেভারেট জনসনের ময়শ্চারাইজারটা একটু দিয়ে নিলাম, এরপর লিপ বাম। গরম পানিটা যখন হয়ে যায় আমি একটু গ্রিন টি বানিয়ে নিব, জাস্ট পানিতে টি ব্যাগটা দিয়ে নিব। কফির অপশনও ছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটু গ্রিন টিটাই ভালো হবে সকালবেলা। তো চাটা নিয়ে আমার রুমের পাশে আরও একটা দোলনা ছিল, সেখানে গিয়ে আমি আমার সকালের এই গ্রিন টিটা এনজয় করি। সত্যি বলতে এমন সকাল একদম পিসফুল, এর আগেও আমি বলেছি, কানের শান্তি মনের শান্তি। অ্যাজ ইউজুয়াল কিন্তু আমরা যেটা হয় শহরে থাকা হয় প্রয়োজনের তাগিদে, আর এত পরিমাণ শব্দের মধ্যে থাকা হয়, কিন্তু এত সুন্দর একটা সকাল, আমি জানি না কতটুকু আপনাদেরকে এক্সপ্লেইন করতে পারছি। আর রুমের বারান্দা থেকে আমি সুন্দরবন দেখছি, একদম রিজার্ভ ফরেস্ট। এটা কিন্তু একটা অন্য রকমের ভালো লাগা। চা শেষ করে আমি চলে যাব ব্রেকফাস্ট করতে। রুমের দরজাটা লক করে আমি চলে গেলাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টে যাওয়ার সময় আমার চোখে পড়লো এই লাইব্রেরিটা। অনেক ধরনের বই ছিল, চাইলে আপনারা বই নিয়ে পড়তে পারবেন। জাস্ট একটু রুমের নামটা এন্ট্রি করে আপনারা বই নিয়ে পড়ে আবার চেক আউটের সময় জমা দিয়ে গেলেই হবে। তো আমার ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভাজি, চিকেন লটপটি, বেগুন ভাজা, সালাদ। দারুণ ব্রেকফাস্ট করলাম। মাঝে আমি ব্রেকফাস্ট করে একটু রুমে গিয়ে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। আর আমরা পারমিশন নিয়ে বন বিভাগের একটু বনের ভিতরে যাব। আমি আবারও বলছি, আপনারা যদি বন বিভাগের পারমিশন নিয়ে ভিতরে যেতে চান, রিসর্টের যারা আছে তাদের সাথে একটু কোঅপারেট করে নেবেন, তারা আপনাকে এই ব্যবস্থাটা করে দেবে। আমার সব থেকে বেশি যে ব্যাপারটা ভালো লেগেছে, আমাদেরকে রিসর্ট থেকে নৌকায় ওঠার আগেই বলে দিয়েছে সাউন্ড পলিউশনের যে ব্যাপারটা বা পরিবেশ রক্ষার যে ব্যাপারটা। তো এটা হয়তো বা সবাই মেনটেন করি না আমরা, কিন্তু এটা মেনটেন করা উচিত যারা আমরা ট্রাভেল করি। আমরা যখন ক্যানেলগুলোতে গিয়েছি এত পিসফুল একটা মোমেন্ট কাটিয়েছি। চারপাশে হচ্ছে পাখির শব্দ আর হালকা পানির শব্দ ছিল, এছাড়া আর কোনো শব্দ ছিল না। এটা খুবই পিসফুল একটা মোমেন্ট, খুবই সুন্দর একটা মোমেন্ট ছিল আমাদের জন্য।
এরপরে একটা কর্নারে আমরা একটু নৌকাটা দাঁড় করিয়ে, খুব বেশি ভিতরে না, জাস্ট এই লতা পাতাগুলো দেখে একটু দেখার আগ্রহ নিয়েই নেমেছি। যেহেতু আমরা এক্সট্রা করে পারমিশন নিয়ে তারপর গাইড নিয়ে এসেছি, সো আমরা এতটুকুই পারমিশন পেয়েছিলাম নামার জন্য। এই তো এই ছিল আমাদের রিজার্ভ ফরেস্টে সুন্দর একটা কাটানো মোমেন্ট, সুন্দর একটা সকালের গল্প। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।